সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের পদ্মফুল দেখে একটি কথা মনে পড়ে গেল। সেটা হচ্ছে যে চৈতন্য চরিতামৃততে চৈতন্য ভগবান বা গৌরহরি বলেছেন, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লভমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। তো অবশ্যই আমাদের মুক্তির একটা পথ যে সাধুসঙ্গ। তো এই সাধুসঙ্গ করার জন্য কিভাবে মুক্তি লাভ করলো একজন মানে ভোমরার সঙ্গে মিলে একটা গোবরে পোকা, আমরা সেই কাহিনী শুনবো। গোবরে পোকার সঙ্গে ভোমরার খুব বন্ধুত্ব। তা গোবরে পোকা তো গোবর সে গ্রহণ করে, অর্থাৎ যেটা বলা যায় ভাষায় যে খায়, আর ভোমরা সে তো মধু পান করে পদ্মফুল থেকে। তো দুইজনে বন্ধু। তো একদিন বলছে দুই বন্ধু দুই বন্ধুকে যে তুমি আমার বাড়িতে এসো, ও বলছে তুমি আমার বাড়িতে এসো। তখন ভোমরা বলছে তাহলে প্রথমে তুমি আমার বাড়িতে আসবে। তো যখন সেই পদ্মফুলই তো সেই ভোমরার বাড়ি, তো যখন সেই পদ্মফুলে হাজির হলো গোবরে পোকা, তখন পদ্মফুল তাকে আহার করার জন্য বলছে তুমি পদ্মফুলের মধু আহরণ করো, অর্থাৎ গ্রহণ করো। তো গোবরে পোকা তখন সেই পদ্মফুল যখন গ্রহণ করছিল, তো জিজ্ঞাসা করলো ভোমরা যে কেমন লাগছে বন্ধু আমার বাড়িতে এসে তোমার, এবং এই মধু পান করে কেমন গন্ধ এটা? তো বলছে গোবর গোবর গন্ধ লাগছে। বলছে গোবর গোবর গন্ধ, কারণ তুমি তো সবসময় গোবর গ্রহণ করো, অর্থাৎ আহার হিসাবে গ্রহণ করো, তুমি মুখটা একটু ধুয়ে নাও, তাহলেই মধুর যে কী স্বাদ সেটা তুমি পাবে। তখন গোবরে পোকা কী করলো, ওই পদ্ম সরোবরে তার ঠোঁটটা ভালো করে ধুয়ে নিল। ধুয়ে নেবার পরে সে কী করলো, পদ্মফুল থেকে মধু আহরণ করছে। মধু যখন সে আহরণ করছে, সে এত মগ্ন হয়ে গেল যে তার কোনো দিকে নজর নাই। আর ভোমরা বারবার করে ডাকছে, বন্ধু তোমার কি হলো, তোমার কি খাদ্য গ্রহণ করা হলো, তুমি এখন বেরিয়ে এসো। কিন্তু কিছুতেই সেই গোবরে পোকা শুনছে না, কারণ সে তো এর আগে কখনো এমন উপাদেয় খাবার গ্রহণ করেনি। গ্রহণ করতে করতে সে মগ্ন হয়ে গেল। আর ভোমরা বারবার করে তাকে তাগিদ দিচ্ছে, বন্ধু তুমি ওঠো, বন্ধু তুমি ওঠো, বন্ধু তুমি চলে এসো। কিন্তু বন্ধুর কোনো দিকে খেয়াল নেই। এমন সময় সূর্য অস্ত গেল। যখন সূর্য অস্ত গেল তখন ওই যেই ফুল থেকে মধু আহরণ করছিল গোবরে পোকা, ফুলটা কি হলো, বন্ধ হয়ে গেল। এটাই নিয়ম, সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে পদ্মফুল বন্ধ হয়ে যায়। তখন ওই দূরে এক গাছে ওই ভোমরা বসে পদ্মফুলের দিকে তাকিয়ে আছে আর ক্রন্দন করছে যে হাই হাই আমি কি করলাম, বন্ধুকে নিয়ে এসে পদ্মফুলে রাখলাম খাবার গ্রহণ করার জন্য, কিন্তু বন্ধু এত মগ্ন হয়ে গেল যে সে কিছুই বুঝতে পারলো না। সে কি করলো, আটকা পড়ে গেল। সে ওইদিকে তাকিয়ে কি করছে, ক্রন্দন করছে। যখন রাত্রি ভোর হলো, ভোরে একজন বৈষ্ণব এসে কি করলো, ফুল তুলছিল আর কি বৈষ্ণব। তো উনি কি করছে, সে ফুল তুলতে তুলতে যেই ফুলটার ভিতরে ওই গোবরে পোকা বসেছিল সেই ফুলটাও উনি কি করলেন, ফুলের সাজিতে তুলে নিয়ে চলে গেলেন। আর ওই ভোমরা তখন সে ক্রন্দন করছে যে আমার বন্ধুর কি সৌভাগ্য হলো, বৈষ্ণবের হাতে চলে গেল, আমি এমন করে কখনো বৈষ্ণবের হাতে যেতে পারিনি। ও পিছু পিছু চলল, কোথায় নিয়ে যাচ্ছে বন্ধুকে দেখবে। যেতে যেতে দেখছে কি যে বিশাল এক মন্দির, সেই মন্দিরের সেবায়িত হচ্ছেন ওই বৈষ্ণব ঠাকুর। তখন উনি কি করলেন, সেই ফুল উনি শুদ্ধ করে অগুরু চন্দন দিয়ে শুদ্ধ করে ভগবানের চরণে সমর্পণ করলেন। ওম সচন্দন পদ্মগন্ধ পুষ্প গোবিন্দায় নমো। ওম সচন্দন গন্ধ পুষ্প শ্রী গোবিন্দ চরণে সমর্পণম। ওম শ্রী গোবিন্দায় নমো। ওম শ্রী গোবিন্দায় নমো। আর দূর থেকে ভোমরা এটি দেখছে আর ক্রন্দন করছে, হায় হায়, আমি বন্ধুর সঙ্গে সঙ্গ করলাম, বন্ধুকে আমি এই পথে নিয়ে আসলাম, বন্ধু আজ গোবিন্দ চরণে চলে গেল, আমি পড়ে রইলাম পিছনে, সে ওখানে বসে ক্রন্দন করছে। আর এদিকে হয়েছে কি, ওই যে গোবিন্দ চরণে যখন পদ্মফুলটা সমর্পণ করলো, সেই চরণে ওই গোবর পোকাও পৌঁছে গেল। গোবর পোকা যখন দয়াময় প্রভুর চরণে পড়েছে, প্রভু চিন্তা করছে গোবরে পোকা তো আমায় প্রণতি জানাচ্ছেন। প্রভু তো জগদীশ্বর অন্তর্যামী ভগবান, তিনি সবই জানেন। তিনি কি করলেন, সেই গোবরে পোকাকে একেবারে মোক্ষধামে পৌঁছে দিলেন। দিব্য শরীর নিয়ে যখন সেই গোবরে পোকা একবারে মোক্ষধামে চলে যাচ্ছে, তখন ওই ভোমরা তাকিয়ে আছে সেই গোবরে পোকার দিকে। প্রভু তখন বলছেন যে তুমি যখন একজন ভক্তকে আমার চরণে পৌঁছে দিয়েছ ভোমরা, তুমিও আমার চরণ পাবে, দুঃখ করো না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই হচ্ছে আমাদের আজকের কাহিনী। তো আজ ভগবানের চরণে পদ্মফুল সমর্পণ করে আমার সেই কাহিনীটি মনে পড়ে গেল এবং ওই কাহিনীটি আমি ভক্তবৃন্দ আপনাদের সামনে উপস্থাপন করলাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের একটাই চিন্তাভাবনা থাকবে, সেটা হচ্ছে আমরা ভগবত চরণ লাভ করব কিভাবে। প্রভু জগদীশ্বর জগৎময় বিশ্ব ব্রহ্মাণ্ড অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক উনি, ওনার নাগাল আমরা পাবো কী করে? আমাদের সেই পথ খুঁজতে হবে। সেই ওনার চরণের নাগাল যদি আমাদের পেতে হয়, চৈতন্য চরিতামৃততে স্বয়ং ভগবান গৌর হরি রূপে আমাদের এই কথা জানিয়ে।